অন্যের বিপদ দেখে যে দোয়াটি পড়লে নিজের ওপর সেই বিপদ আসবে না। চমৎকার কথা। আসলে রাস্তাঘাটে অনেকে দুর্ঘটনায় খুব মারাত্মক অবস্থার মধ্যে পড়ে যায়, দুর্ঘটনার শিকার হন, এবং এইটা দেখে যে এই দোয়া পড়বে তার জীবনে কখনো এই দুর্ঘটনা হবে না ইনশাআল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অন্যের বিপদ দেখে যদি কেউ পড়ে আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা তালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা, অর্থ প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার যিনি তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছেন আমাকে সেই জিনিস থেকে বাঁচিয়ে দিয়েছেন। এর অর্থ হচ্ছে এই দোয়াটি পাঠ করলে যেই পাঠ করবে আল্লাহ পাক তাকে বিপদ থেকে বাঁচায় দেবেন। আল্লাহ পাক এই দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।